সাকিবের শর্ত পূরণে ব্যর্থ bcb, ক্যারিয়ারের শেষ প্রান্তে চলে এসেছেন shakib al hasan. ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটা দেশের মাটিতে খেলে বিদায় নিতে চেয়েছিলেন shakib al hasan, কিন্তু আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় নিরাপত্তা নিয়ে সরকারের সবুজ সংকেত না পাওয়ায় দেশে ফিরতে পারছেন না তিনি। এমন অবস্থায় হুমকির মুখে পড়ছে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার। আফগানিস্তানের সিরিজে না থাকলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে মাঠে ফেরার কথা জানিয়েছিলেন দেশসেরা এই ক্রিকেটার। কিন্তু দল ঘোষণার আগে আবারও দুঃসংবাদ সাকিবকে নিয়ে। মূলত bcb র সঙ্গে দর কষাকষি করেও সফল হতে পারেননি তিনি। দেশের মাটিতে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়ার এবং দেশে ফেরা ও বিদেশে যাওয়ার নিশ্চয়তা চান তিনি। এই তিনটি বিষয়ে অনুমোদন পেতে সরকারকে রাজি করাতে bcb কে অনুরোধ করেছিলেন, কিন্তু এই বিষয়ে কোনো সমাধান দিতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. যার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলা হচ্ছে না বাঁহাতি অলরাউন্ডারের, তাকে ছাড়াই স্কোয়াড অনুমোদন করেছেন bcb সভাপতি। এক প্রতিবেদনে দেশের বেসরকারি একটি গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়া শেখ হাসিনার সঙ্গে সাকিবের একটি মামলার হুকুমের আসামি শেয়ার বাজার কারসাজিতে জড়িত থাকার অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও করা হয়েছে তাকে। বিদেশে টাকা পাচার রোধে সম্প্রতি সাকিব ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক, যার ফলে বিদেশে থাকাকালে প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করতে সমস্যা হচ্ছে বলে জানান shakib al hasan. bcb র একজন কর্মকর্তা জানান, সাকিব সভাপতিকে অনুরোধ করেছিলেন অন্তত ব্যাংক লেনদেন স্বাভাবিক করার পাশাপাশি দেশে খেলার সুযোগ করে দিতে, কিন্তু বিষয়টি যে bcb র হাতে নেই এবং চাইলেও সমাধান করা সম্ভব নয়, সাকিব তা বুঝতে পারছেন না। এ নিয়ে দেশের খ্যাতিমান আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলেন, সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, ক্রিমিনাল মামলা হওয়ায় কিছু করার নেই। bcb কেবল সরকারকে পার্শ্ব করতে পারে মামলার তদন্ত দ্রুত করে সম্পৃক্ততা থাকা না থাকার বিষয়টি নিশ্চিত করতে, সম্পৃক্ততা না থাকলেও সমস্যা শেষ। একইভাবে ব্যাংক লেনদেন স্বাভাবিক করতে বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করতে পারে bcb. এ ব্যাপারে bcb সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমটিকে জানিয়েছিলেন, আমরা চাইলেই অনেক কিছু করতে পারি না। সাকিব দেশে খেলতে পারে না, সে দলের সঙ্গে অনুশীলন করতে পারে না, এভাবে শুধু বিদেশে খেলা চালিয়ে যাওয়া কঠিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ, এরপরে শুরু হবে ওয়ানডে সিরিজ। অল্প কয়েকদিনের মধ্যেই দল ঘোষণা করবে bcb.